ইদানিং সুদের ওয়াজ কেউ করে না,
ইদানিং সুদের ওয়াজ কেউ করে না।
এরা ড ড ডরা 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 ডরা, ঠিক না? আমার সুদের ওয়াজ করতে এত মজা লাগে।
আমার সুদের ওয়াজ করতে এত মজা লাগে।
হ্যাঁ, সুদ খাওয়া যে হারাম, এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া?
হ্যাঁ, হারাম, মোল্লার ফতোয়া।
মোল্লার কথা মানবেন না আল্লাহর কথা মানবেন?
মোল্লার কথা মানবেন?
আমার একজনে ফোন দিয়ে হুজুর এই মুহূর্তে আপাতত সুদের ওয়াজটা কইলেন না। আমি আপাতত কি বুঝলাম না, বাইঙ্গা কোন কোন দেশের পরিস্থিতি বেশি ভালো না।
আপাতত কি বুঝলাম না, বাইঙ্গা কোন কোন দেশের পরিস্থিতি বেশি ভালো না।
আমি কই তুমি না জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান।
আমি কই তুমি জাহেলে মুরাক্কাব নায়েবে দোয়া করতে চাই কি চাই?
দোয়া করতে চাই কি চাই না? এই মাহফিল আজীবন চলো, কিয়ামত পর্যন্ত চলো, আমরা চাই কি চাই না?
এই মাহফিল আজীবন চলো, কিয়ামত পর্যন্ত চলো, আমরা চাই কি চাই না?
বিদায় বেলায় দুইটা কথা বলবো।
বিদায় বেলায় দুইটা কথা বলবো।
ইমামে আলী মুকামের মাথা মোবারকটা পাথরের উপরে রেখে ওরা নেশা করেছিল, এজিদের নেশা করেছিল।
ইমামে আলী মুকামের মাথা মোবারকটা পাথরের উপরে রেখে ওরা নেশা করেছিল, ইয়াজিদের নেশা করেছিল।
আমরা কি নেশা করব?
আমরা কি নেশা করব?
আরো যে নেশা করব?
আরো যে নেশা করব?
আমার দেশের অনেক মানুষ এজিদ রে কই রহমাতুল্লাহ আলাই, জুতা দুইটা বাড়ি দেওয়ার লাগেনি।
আমার দেশের অনেক মানুষ কই রহমাতুল্লাহ আলাইহি।
যারা এজিদ রে রহমাতুল্লাহ আলাই বলে, এদের ঈমান কি আছে না গেছে? মুখে দাড়ি আছে, নামাজ, এরপরও এজিদ প্রীতি, এজিদ প্রীতি। যারা এজিদের ব্যাপারে কথা বলতে পারে, এজিদের সরাসরি মাঠে তো ছিল না। রোহিঙ্গাগুলা কয় কি? বাপের বেটা হইলে আমার সামনে আয়া কো, সামনে আয়া কো, দেখি কেমনে প্রমাণ করবা এজিদের ব্যাপারে। নিঃসন্দেহে প্রমাণ করে দিব এজিদ বেঈমান। কথা বলেন ঠিক কিনা বলেন? এজিদ লম্পট, এজিদ নেশাখোর, এজিদ চরিত্রহীন, এজিদ বেনামাজি, এজিদ বেঈমান। কথা বলেন ঠিক কিনা বলেন? এই একটা কথা হয়েছে, একবারে কই এজিদ বলাৎকারী, এবার আমার চাইতে আরো বেশি গরম, ঠিক আছে কিনা বলেন? এই জন্য এজিদের পক্ষে সুন্নিরা, যারা তাদের এজিদের পক্ষ নেয় তাদের সঙ্গে সুন্নিরা। আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, আমিন। বলছিলাম দুইটা কথা বলবো, কষ্ট হবে আপনাদের? একটু বলি। এক নাম্বার, এক আরো এক ঘন্টা। তুমি তো হইলে আশেকে বেবস। যতটুকু কথা বলছি আমার মনে হয় আমার কথা আপনারা বুঝছেন। পৃথিবীর সব একদিকে, আহলে বায়াত হলো আরেকদিকে। কথা বলেন ঠিক কিনা বলেন? যাদেরকে মহব্বত করা শুধুমাত্র ঈমান না, ঈমানের অবিচ্ছেদ্য অংশ, ভালোবাসতেই হবে। যাদেরকে না বাসলে মুমিন হওয়া যায় না। ইমামে আলী মুকাম আর আহলে বায়াতের মহব্বত যারা করে তারা মুমিন। আর এই আহলে বায়াতের আলোচনা শুনলে যার চেহারা কালো হয়ে যায় তারা মুনাফিক, বেঈমান। কথা কন ঠিক?
কিছু লোক আছে না, চেহারা কালো হয়ে যায়।
কিছু লোক আছে না, চেহারা কালো হয়ে যায়।
আর আমরা যখন গান গাই, গাইতাম নিতে গান,
আর আমরা যখন গান গাই, গাইতাম নিতে গান,
পাঞ্জাতন পাঞ্জাতন মুর্শিদি পাক পাঞ্জাতন, পাঞ্জাতন পাঞ্জাতন মুর্শিদি পাক পাঞ্জাতন, মনে দেবা সোনায় আমার, দিলে দেবা সোনায় আমার, পাই যেন দর্শন মুর্শিদি পাক পাঞ্জাতন।
পাঞ্জাতন মুর্শিদি পাক পাঞ্জাতন, পাঞ্জাতন পাঞ্জাতন মুর্শিদি পাক পাঞ্জাতন, মনে দেবা সোনায় আমার, দিলে দেবা সোনায় আমার, পাই যেন দর্শন মুর্শিদি পাক পাঞ্জাতন।
ঠিক কি না? শান্তি লাগেনি?
লাগেনি?
আরো এমন গাট্টি গাট্টি পরিমাণ এই সিনার মধ্যে আছে, শুধু বললে ভালোই লাগে, কিন্তু সব প্রত্যাশা একটাই, ইমামে আলী মুকাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমামে হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে যেন আমরা জান্নাতে থাকতে পারি।
আরো এমন পরিমাণ এই সিনার মধ্যে আছে, ভালোই লাগে, কিন্তু সব প্রত্যাশা একটাই, ইমামে আলী মুকাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমামে হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাশে যেন আমরা জান্নাতে থাকতে পারি।
এই যে এত লাইটিং, এত খরচ, এত কিছু করেন, সবগুলা কি ফাইল হইতেছে না মনে করেন?
এই যে এত খরচ, এত কিছু করেন, সবগুলা কি ফাইল হইতেছে না মনে করেন?
আমার দেশে কিছু মুসল্লি আছে দেখবেন, মহরম মাস আসলে কারবালার ওয়াজও মুখ দিয়ে বের হয় না, ইমাম আহলে বায়াতের ওয়াজও করে না, ওয়াজ শুনলে আরো চেহারা বলিয়া করে ফেলে।
আমার দেশে দেখবেন মহরম মাস আসলে কারবালার ওয়াজও মুখ দিয়ে বের হয় না, ইমাম আহলে বায়াতের ওয়াজও করে না, ওয়াজ শুনলে আরো চেহারা বলিয়া করে ফেলে।
তাদের অবস্থা ভয়াবহ হবে ইনশাআল্লাহ।
তাদের অবস্থা ভয়াবহ হবে ইনশাআল্লাহ।
আমরা চোখ দিয়ে দেখব তাদেরকে, ঠিক কিনা বলেন?
আমরা চোখ দিয়ে দেখব তাদেরকে, ঠিক কিনা বলেন?
আল্লাহ আমাদের সকলকে আহলে বায়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত হৃদয়ে ধারণ করার তৌফিক দান করুক।
আল্লাহ আমাদের সকলকে আহলে বায়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত হৃদয়ে ধারণ করার তৌফিক দান করুন।
আর একটা ওই দুইটা কথা বলছিলাম, আপনারা ডান বাম কথা বলবেন না।
আর একটা, ওই দুইটা কথা বলছিলাম, আপনারা ডান বাম কথা বলবেন না।
এক নম্বর কথা হলো এজিদ নেশাখোর।
এক নম্বর কথা হলো এজিদ নেশাখোর।
আজকের সোহাদে কারবালার মাহফিল থেকে আজকে আমরা ওয়াদা করব, আমরা নেশা করব।
আজকের সোহাদে কারবালার মাহফিল থেকে আজকে আমরা ওয়াদা করব, আমরা নেশা করব।
এটা কিন্তু কমিটমেন্ট, এটা কিন্তু ওয়াদা।
এটা কিন্তু কমিটমেন্ট, এটা কিন্তু ওয়াদা।
কথা ওয়াদ, হাত তোলেন কেন?
কথা হাত তোলেন কেন?
ওয়াদা, এই জোরে ওয়াদা, নেশা করব।
ওয়াদা, এই জোরে ওয়াদা। নেশা করব।
বলবেন বন্ধ কি?
বলবেন বন্ধ কি?
নেশা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ।
নেশা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ।
ইদানিং সুদের ওয়াজ কেউ করে না।
ইদানিং সুদের ওয়াজ কেউ করে না।
এরা ড ড ডরা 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 ডরা, ঠিক না?
ঠিক না?
আমার সুদের ওয়াজ করতে এত মজা লাগে।
আমার সুদের ওয়াজ করতে এত মজা লাগে।
হ্যাঁ, সুদ খাওয়া যে হারাম, এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া?
হ্যাঁ, সুদ খাওয়া যে হারাম, এটা কি মোল্লার ফতোয়া না আল্লাহর ফতোয়া?
মোল্লার কথা মানবেন না আল্লাহর কথা মানবেন?
মোল্লার কথা মানবেন না আল্লাহর কথা মানবেন?
আমার একজনে ফোন দিয়ে হুজুর এই মুহূর্তে আপাতত সুদের ওয়াজটা কইরেন না।
আপাতত সুদের ওয়াজটা কইরেন না।
আমি আপাতত কি বুঝলাম না, বাইঙ্গা কোন কোন দেশের পরিস্থিতি বেশি ভালো না।
আপাতত কি বুঝলাম না, বাইঙ্গা কোন কোন দেশের পরিস্থিতি বেশি ভালো না।
আমি কই তুমি না জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান, ঠিক কিনা বলেন?
আমি কই তুমি না জাহেলে মুরাক্কাব নায়েবে শয়তান, ঠিক কিনা বলেন?
তুমি হারামকে হালাল বলতে পারো, কিন্তু আমি হারামকে হালাল বলতে পারবো।
তুমি হারামকে হালাল বলতে পারো, কিন্তু আমি হারামকে হালাল বলতে পারবো।
সুদ চলবে না বন্ধ? ঘুষ চলবে না বন্ধ? আমি আরেকটা কথা বলবো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার মাঠে তীরের আঘাত নিয়েও নামাজ পড়ছে কি পড়ে নাই? এই নামাজ আমরা চাই কি চাই না? কারা কারা চান হাত তোলেন, ওয়াদা করেন, ওয়াদা করেন, ইনশাআল্লাহ কন্যা গেলে বলেন ইনশাআল্লাহ। নামাজ চলবে, নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, গাঞ্জা, কি বলছে? চলবে। হারাম খাবো, হালাল ছাড়বো, বাস ওয়াজ আর লাগবে না। ওয়াজ যা হওয়ার হয়ে গেছে, মানলে মুমিন, না মানলে কমিন। কথা কন ঠিক কিনা?